আসসালামু আলাইকুম, শেরপুর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সকলকে স্বাগতম। এই শীতের ভিতরে মুরগি পালন করা খুবই একটা টাফ বিষয়। আমার যে মুরগিগুলো দেখতেছেন স্ক্রিনে, এগুলোর বয়স হচ্ছে আজকে বাষট্টি দিন। এগুলো আজকে আমরা কুমিল্লা ডেলিভারি দিয়ে দিব। এগুলো একটা প্রজেক্টের জন্য রেডি করা হয়েছিল। অনেকে ফোন দিয়ে থাকেন যে আমাদের কাছে ফার্মি মুরগি পাওয়া যায় কিনা। আমি আসলে এখন এভাবে খুচরা বিক্রি করি না, পাইকারিভাবে আমরা দিয়ে থাকি বিভিন্ন ডিলারদের এবং রিসেলারদের বিভিন্ন জেলাতে। যারা অল্প আকারে নিতে চান তারা অবশ্যই সামনে থেকে পাবেন। যেহেতু এখন শীত, শীতের ভিতরে ছোটোখাটো খামারিদের উদ্দেশ্যে বলবো, আপনাদের এখন মুরগি না তোলাটাই সবচেয়ে বেটার, কারণ এই শীতের ভিতরে মুরগি পালন করা খুবই কষ্টকর। আমার ঘরে যে মুরগিগুলো দেখতেছেন, এগুলো বারবার ঠান্ডায় আক্রান্ত হয়েছিল। যেহেতু রানীক্ষেতের ভ্যাকসিন দেওয়া আছে, এই জন্য রানীক্ষেতের প্রকোপটা কমে গেছে, শুধু ঠান্ডা বারবার অ্যাটাক করে। তো আপনারা যারা খামার করতে চান তারা অবশ্যই গরমের শুরুতে করবেন, একটু বাজার বেশি থাকলেও আপনারা পালন করে আরাম পাবেন। অনেকে ফোন দিয়েছিলেন শীতে মুরগি নেওয়ার জন্য। আশা করি আপনারা শীতে কেউ মুরগি তুলবেন না, কারণ শীতের ভিতরে মুরগি তোলাটা অনেক ঝামেলা। এটা যখন তুলবেন তখন বুঝবেন অবশ্যই লস প্রজেক্ট শীতের ভিতরে মুরগি পালন করা। কারণ আমি এর পূর্বে অনেক অভিজ্ঞতা থেকে বলতেছি, আপনারা শীতের মধ্যে মুরগি পালন করবেন না। আর গরমের শুরুতে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, আমরা ভালো সাইজের এবং ভালো মানের মুরগি দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন।